আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অকটেন এবং পানির মাধ্যমে গ্যাস উৎপাদন করে সেই গ্যাসের মাধ্যমে কৃত্রিম উপায়ে রান্না হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, এটার ভিতরে অকটেন, আর এর পাশের এটায় নর্মাল স্বাভাবিক পানি। এয়ার পাম্পের সাহায্যে, এই এয়ার পাম্প, 12 ভোল্টের এয়ার পাম্প, এই 12 ভোল্টের এয়ার পাম্পের সাহায্যে হাওয়া মাধ্যমে গ্যাসকে, অকটেনকে সার্কুলেশন করে পানির মাধ্যমে ফিল্টার হয়ে গ্যাস উৎপাদিত হয়ে তারপর চুলার সাথে সংযোগ স্থাপন করে সেই গ্যাসের মাধ্যমে ভাত রান্না করা হচ্ছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, ভাত রান্না করা হচ্ছে। এই যে চুলা জ্বলতেছে। চাইলে আপনারাও ঠিক একই উপায়, একই পদ্ধতিতে রান্না করতে পারেন। এতে খুব সীমিত অল্প পরিমাণ আপনার অর্থের ব্যয় হবে। এতে তেমন কোনো অর্থের ব্যয় নেই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে গ্যাসের লাইন, এই যে লাইনটি এখান থেকে গিয়ে এখানে থেকে এই যে প্রক্রিয়াধীন হয়ে এখানে আসছে। এই নর্মাল ওয়াটার বোতলে, নর্মাল ওয়াটার এটা এখানে সার্কুলেশন হচ্ছে, অকটেনটা সার্কুলেশন হচ্ছে। আর এখান থেকে আপনার অকটেন এয়ার পাম্পের মাধ্যমে সার্কুলেশন হয়ে এখান থেকে ওয়াটার বোতল নর্মাল ওয়াটারে সার্কুলেশন হচ্ছে। এখান থেকে গ্যাস রিফায়ারিং হয়ে গ্যাস চুলার এই হলুদ পাইপের মাধ্যমে এই চুলায় আইসা সংযোগ স্থাপন হয়েছে এবং এই সংযোগ স্থাপন হওয়ার মাধ্যমে এখান থেকে আমরা গ্যাস পাচ্ছি এবং এই গ্যাসের মাধ্যমে আমরা রান্না করতে পারতেছি। এতে প্রতি মাসেই আপনার 1 থেকে 150 টাকার ভিতরে সম্পূর্ণ রান্না কমপ্লিট হবে। হ্যাঁ, পুরো মাসে আপনার 1 থেকে 2 লিটার অকটেনে আপনি পুরো মাস রান্না করতে পারবেন খুব সীমিত খরচে। এই যে আপনারা সম্পূর্ণটা দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ আমার নিজে হাতেই গড়া। এখান থেকে আমি পাইপটাকে একটু ভিতরে দিয়েছি এই জন্য, এই যে এই আমার 12 ভোল্টের অ্যাডাপ্টার, এই অ্যাডাপ্টার থেকে এই সংযোগ হয়ে এখান থেকে আপনার এই 12 ভোল্টের ডিসি কানেক্টিং, এসি থেকে ডিসি কানেক্টিং হচ্ছে আমার এয়ার পাম্পে, 12 ভোল্টের এয়ার পাম্প। এই যে 12 volt air pump, air pump থেকে হাওয়া, এয়ার পাম্প থেকে এই এয়ারের সাহায্যে, এই এয়ারের সাহায্যে আমার অকটেনকে সার্কুলেশন করতেছে। এই যে অকটেন, এই এটার ভিতরে অকটেন, এই আপনারা দেখতে পাচ্ছেন অকটেন, এটা সার্কুলেশন হচ্ছে। এইখান থেকে অকটেন সার্কুলেশন হয়ে এই পাইপের মাধ্যমে আউটপুট হয়ে আবার নর্মাল ওয়াটার, এই যে আপনারা দেখতে পাচ্ছেন নর্মাল ওয়াটার, এই নর্মাল ওয়াটারের মধ্যে অকটেনটা গ্যাসে বিস্ফোরিত হয়ে এখান থেকে গ্যাসে পরিণত হয়ে এখান থেকে সার্কুলেশন হয়ে তারপর এই হলুদ পাইপের মাধ্যমে আউটপুট হয়ে এখান থেকে এই আপনারা দেখতে পাচ্ছেন এই যে হলুদ পাইপটা, এটার মাধ্যমে এই আউটপুট হয়ে এখান থেকে আপনার এই যে চুলায় সংযোগ স্থাপন করা হয়েছে।
এবং এই সংযোগ স্থাপনের মাধ্যমে এখানে আমার দুইটা চুলাই জ্বলতেছে, একটায় ভাত রান্না হচ্ছে আর একটায় এই যে পানি ফুটানো হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন পানি ফুটানো হচ্ছে। হ্যাঁ, এবং এতে আমার দুইটাই ডাবল চুলা, এই যে খুব সুন্দর রান্না হচ্ছে। এতে আমার তেমন খরচ হয় নাই, 600 থেকে 700 টাকা খরচ হয়েছে। 600 টাকা আমি এয়ার পাম্প কিনেছি, আর 50 টাকার আমি অকটেন ক্রয় করেছি। বাকিটা আমার বাসায় এলপিজি গ্যাসের চুলা ছিল, সিলিন্ডার গ্যাসের চুলা, ওটাকে আমি মডিফাই করে তারপর আমি অকটেনের গ্যাসের চুলায় পরিণত করেছি। আপনারাও চাইলে ঠিক এমনভাবে এই সিস্টেমে রান্না করতে পারবেন। আমি অনেক ইউটিউবারকে দেখেছি যে অকটেন দিয়ে নাকি এভাবে গ্যাস তৈরি করে রান্না করা সম্ভব হয় না, তারা চুলায় সেটিং করতে পারে না। অনেকেই আপনার তামার পাইপের সাথে সংযোগ স্থাপন করে ওটাকে ছিদ্র করে ওটার মাধ্যমে চুলা কয়েলের মতো পেঁচিয়ে চুলা বানাইয়া সেই রান্না করে দেখাইছে, কিন্তু ওটায় ঝুঁকি আছে। এক সময় ওই তামার পাইপটা গরম হইয়া প্লাস্টিকের ওই নর্মাল পাইপটা গলিত হইয়া বিস্ফোরণ হতে পারে, কিন্তু আমার এই পদ্ধতিতে কোনো প্রকার বিস্ফোরণ হওয়ার সম্ভাবনা নাই। এটা আপনারা এই যে দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে ঠিক এই একই পদ্ধতিতে তৈরি করে রান্না করতে পারেন। আমি এটা টেম্পোরারিভাবে এখানে সেট দিয়ে জিনিসটা তৈরি করে সেটা দিয়ে আপনাদেরকে দেখাইছি। আপনারা চাইলে এটা রান্নাঘরে স্থায়ীভাবে সেট দিতে পারবেন। আর এক্ষেত্রে যদি আপনাদের কারো সহযোগিতার প্রয়োজন হয়, তবে কমেন্টস বক্সে আপনারা আমাকে কমেন্টস করে জানাবেন। আমি আমার যতটুকু সাধ্য মতো আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।